কি স্বপ্ন দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার হওয়ার? আজকের এই ভিডিওতে জেনে নিন কিভাবে আপনি অফিসার হতে পারেন, কোন যোগ্যতা লাগবে আর কিভাবে প্রস্তুতি নেবেন। তো অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হতে চাইলে আপনাকে প্রথমেই আবেদন করতে হবে বিএমএ লং কোর্সে। এর জন্য প্রয়োজন বয়স সতেরো থেকে একুশ বছর, ন্যূনতম জিপিএ এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষায় মোট দশ এর মধ্যে কমপক্ষে নয়। উচ্চতা ছেলেদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি। শারীরিকভাবে ফিট থাকতে হবে। ভর্তি প্রতিক্রিয়া, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, I Q test, viva board, physical test যেমন দৌড়, পুশ আপ টেস্ট, মাপ ইত্যাদি। আইএসএসবি চার দিনের চূড়ান্ত বাছাই। তো এগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে আসতে পারেন। চিকিৎসা পরীক্ষা, ট্রেনিং এর সুযোগ সুবিধা। যদি সব ধাপ পাশ করেন আপনাকে বিএমএতে দুই বছরের প্রশিক্ষণে যেতে হবে। এরপর আপনি একজন কমিশনড অফিসার হবেন। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সরকারি কোয়ার্টার, মেডিকেল, বিদেশে ট্রেনিং ও সম্মানজনক জীবন। আপনি যদি দেশের জন্য কাজ করতে চান এবং চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন তাহলে এই সুযোগ আপনার জন্য। কমেন্টে জানাও আপনি অফিসার হতে চান কি?